হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে রেসি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হচ্ছে বাসন্তী পোলাও। তার জন্য আমি রাইস নিয়ে নিচ্ছি। দেখুন, এই রাইস নিয়ে নিচ্ছি। আমি তিন কাপ রাইস নিচ্ছি। এই তিন কাপ রাইসকে প্রথমে পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখতে হবে। বন্ধুরা, প্রথমে ভালো করে রাইসটা ধুয়ে নিব। তো বন্ধুরা, ভালো করে রাইসটা ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখবো। বন্ধুরা দেখুন, জল ফুটছে। এবার আমি রাইসটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের রাইস হয়ে গেছে। এইভাবে হাফের চেয়ে একটু বেশি করবেন, বেশি করলে ঘেঁটে যাবে। এইভাবে রাইসটা করে নেবেন। আমি নিংড়ে নিচ্ছি রাইসের জল। দেখুন বন্ধুরা, এইভাবে আমি রাইসটা করে নিয়েছি। এবারে বাসন্তী পোলাওটা বানাবো। বাসন্তী পোলাও তৈরি করার জন্য দেখুন, এখানে কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, একটা কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা, পরিমাণ মতো চিনি, নুন এবং হলুদ তো মাস্ট থাকছে। এবারে আমরা তৈরি করছি। দেখুন, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি এক চামচ এবং তার সঙ্গে আমরা অ্যাড করছি ঘি দু চামচ। তো আপনাদের বাড়িতে যদি আমার ঘিও কম থাকে তাহলে আপনি সাদা তেলটা বেশি দিয়ে ঘি এক চামচ দিয়েও করলেও করা যাবে। প্রথমে আমরা দু থেকে তিন তিনটে লং দিয়ে দিয়েছি, গোটা এলাচ তিনটে দিয়ে দিলাম,
দালচিনি,
ডালচিনি দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু স্মেল স্মেলটা ছাড়লে বাড়িতে আত্মীয় স্বজন এলে সঙ্গে সঙ্গে আপনারা করে দিতে পারবেন। অনেক রকমের তো বাসন্তী পোলাও হয়, তো আমরা সহজ সরল পদ্ধতিতে কীভাবে আত্মীয় স্বজন বাড়িতে পৌঁছে গেলে চটপট করে করে পাঁচ সাত মিনিটের মধ্যে দিয়ে দিতে পারবেন, এটা দেখুন, তো আপনাদের ভালো লাগবে। এতে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ একটু, তারপরে কাজু কিশমিশ, আদা পেস্ট।
অল্প হলুদ, বন্ধ করো।
দেখুন কালারটা এইভাবেই হবে। এভাবে হলে এবারে রাইস আমরা ঢেলে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, স্লাইট নুন লাগবে, বেশি নয়। এটা ভালো করে মাখাতে হবে, সুন্দর করে নেড়ে চেড়ে, যেন হলুদটা যেন প্রত্যেকটা রাইসের গায়ে লাগে। এরপরে দিয়ে দিচ্ছি
চিনি,
চিনি, মিষ্টি অনুযায়ী, স্বাদ অনুযায়ী আপনারা চিনি দেবেন। যেহেতু বাসন্তী পোলাও একটু মিষ্টি খেতে ভালো লাগে, তাই স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আর সামান্য জল দিয়ে দিবেন যাতে চিনিটা গোটা না থাকে। হুম এই সময় গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। দেখুন চিনিটা গলা অবধি আমরা এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো, বা চিনির রসটা যেন হালকাভাবে মরে যায়। হ্যাঁ, ঝুরঝুরে হয়ে গেছে। দেখুন এবারে আমাদের বাসন্তী পোলাও রেডি। দেখুন বন্ধুরা, এটা আমি সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর কালারও হয়েছে, স্মেলও খুব সুন্দর বেরিয়েছে। এইভাবে আপনারা আত্মীয় স্বজন এলে চটপট করে দিয়ে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কত ঝুরঝুরে এবং সুন্দর হয়েছে। এই বাসন্তী পোলাওর সঙ্গে আপনারা যে কোনো কিছু খাবার দিয়ে খেতে পারেন। এতে কষা মাংস কিংবা মটন কষা, আলুর দম, যে যেটা পছন্দ আপনাদের খেতে পারেন। তো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। নমস্কার।